নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম শুভ জন্মদিন ধুমধাম সহকারে পালন করা হলো মেমারি 2 নম্বর ব্লকে। আজ মেমারি 2 নম্বর ব্লকের অধীনে সাতগেছি 1 নম্বর অঞ্চলে অন্তর্গত মন্তেশ্বর বিধায়ক কার্যালয় পতাকা উত্তোলন ও নেতাজির প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। বিধায়ক কার্যালয় পতাকা উত্তোলন করেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হরিসাধন ঘোষ। নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করেন মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু ও ব্লক সভাপতি হরিসাধন ঘোষ। ব্লকের ও অঞ্চলে দলীয় নেতৃত্ব কর্মীরা সকলে মিলে নেতাজির প্রতিকৃতিতে পুষ্প দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পরবর্তী পর্যায়ে মন্তেশ্বর বিধায়ক কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করেন সাতগাছিয়া বাজার পর্যন্ত এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাশাপাশি মেমারি 2 নম্বর ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিজুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে বিজুর গ্রামে দোলতলায় নেতাজির আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি কটকে 12টা 20 মিনিটে জন্মগ্রহণ করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। সেই সময়কে পাথেয় করে আজ 23শে জানুয়ারি বৃহস্পতিবার মেমারি 2 নম্বর ব্লকের বিজুর গ্রামে নেতাজি আবক্ষ মূর্তির সামনে গ্রামের মা বোনেরা শঙ্খধ্বনির মাধ্যমে স্মরণ করেন এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সমাপ্তিতে দেশাত্মবোধক সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এই কর্মসূচির মধ্যে যারা উপস্থিত ছিলেন তাদের সকলকে মিষ্টিমুখ করানো হয়। এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখা ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক, বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ, গুরু প্রসন্ন ঘোষ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ গণ ও আরও অনেক। এই অনুষ্ঠান সম্বন্ধে বিডিও বিশাখা ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক কি বললেন তা আমরা শুনবো। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশক্রমে ব্লক প্রশাসনের তরফ থেকে আজকে এখানে নেতাজি জয়ন্তী পালন করা হলো এবং আমরা আমাদের ব্লকের বিজুরা গ্রাম পঞ্চায়েতের যে দোলতলা, সেই দোলতলার প্রাঙ্গণে আমরা এই অনুষ্ঠান করলাম। এখানে একটি নেতাজি সুভাষচন্দ্র বোসের একটি আবক্ষ মূর্তি রয়েছে, সেখানে আমাদের এখানে মাল্যদান করা হলো এবং তার যে জন্মের যে মুহূর্ত সেটাকে স্মরণ করে এখানে এলাকার যারা বিভিন্ন মহিলারা ছিলেন তারা উলুধ্বনি, শঙ্খধ্বনির মাধ্যমে সেই সময়টাকে স্মরণীয় করে রাখলেন। এর সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন দেশাত্মবোধক গান সেটা হলো এবং আমাদের যে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি তারা ছিলেন, এখানে সভাপতি ম্যাডাম ছিলেন, পঞ্চায়েত সমিতির সহকারী সাহেব ছিলেন, কর্মাধ্যক্ষ সাহেবরা ছিলেন, এলাকার বিশিষ্ট মানুষজন ছিলেন, সবাই দু চার কথা বললো এবং তার সঙ্গে সঙ্গে কিছু আমরা যেটা বললাম যে সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ গান কিছু হলো এবং এলাকার মানুষজনকে এই মুহূর্তটি স্মরণ করিয়ে রাখার জন্য কিছু মিষ্টিমুখ করানো হলো এবং এইভাবে আমরা অনুষ্ঠানটা আজকে বিজুর গ্রাম পঞ্চায়েতে সম্পন্ন করলাম।
স্যার, আমার নাম এবং
বিডিও মেমারি 2 বিশাখা ভট্টাচার্য।
ধন্যবাদ।
স্যার, আজকে আপনার ব্লক প্রশাসনের পক্ষ থেকে আজকে কি কর্মসূচি নিয়েছেন?
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশক্রমে ব্লক প্রশাসনের তরফ থেকে আজকে এখানে নেতাজি জয়ন্তী পালন করা হলো এবং আমরা আমাদের ব্লকের বিজুড়া গ্রাম পঞ্চায়েতের যে দোলতলা, সেই দোলতলার প্রাঙ্গণে আমরা এই অনুষ্ঠান করলাম। এখানে একটি নেতাজি সুভাষচন্দ্র বোসের একটি আবক্ষ মূর্তি রয়েছে, সেখানে আমাদের এখানে মাল্যদান করা হলো এবং তার যে জন্মের যে মুহূর্ত সেটাকে স্মরণ করে এখানে এলাকার যারা বিভিন্ন মহিলারা ছিলেন তারা উলুধ্বনি, শঙ্খধ্বনির মাধ্যমে সেই সময়টাকে স্মরণীয় করে রাখলেন। এর সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন দেশাত্মবোধক গান সেটা হলো এবং আমাদের যে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি তারা ছিলেন, এখানে সভাপতি ম্যাডাম ছিলেন, পঞ্চায়েত সমিতির সহকারী সাহেব ছিলেন, কর্মাধ্যক্ষ সাহেবরা ছিলেন, এলাকার বিশিষ্ট মানুষজন ছিলেন, সবাই দু চার কথা বললো এবং তার সঙ্গে সঙ্গে কিছু আমরা যেটা বললাম যে সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ গান কিছু হলো এবং এলাকার মানুষজনকে এই মুহূর্তটি স্মরণ করিয়ে রাখার জন্য কিছু মিষ্টিমুখ করানো হলো এবং এইভাবে আমরা অনুষ্ঠানটা আজকে বিজুর ওয়ান গ্রাম পঞ্চায়েতে সম্পন্ন করলাম।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
বিডিও মেমারি 2 আশা করতে।
ধন্যবাদ স্যার। দলের তরফ থেকে কি কর্মসূচি রেখেছেন?
আমাদের মাননীয় বিধায়ক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নির্দেশে মেমারি 2 ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমাদের দলীয় কার্যালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে আমরা প্রথমে ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন করেছি। এরপরে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পস্তবকের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা হয়েছে।
মাল্যদান এবং ফ্ল্যাগ উত্তোলন কে করলেন?
মাল্যদান করেছেন আমাদের দলের সভাপতি সম্মানীয় হরিসাধন ঘোষ মহাশয় এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় ময়না হালদার টুডু মহাশয়।
আর কি অনুষ্ঠান আছে এই উপলক্ষে?
এরপরে আমরা প্রভাত ফেরির মাধ্যমে একটি র্যালি করব এবং তারপরে আমাদের সাংস্কৃতিক একটি অনুষ্ঠান হবে সাতগেছিয়া চৌমাথায়। তারপরে রাজ্যের নির্দেশে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের বিজুর দোলতলায় যে নেতাজির মূর্তি আছে, সেই নেতাজির মূর্তিতে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্ম টাইমটা নির্দিষ্ট করে আমরা সেখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করব।
আপনার নাম এবং পরিচয়।
আমি সহসভাপতি গফফর মল্লিক, মেমারি 2 পঞ্চায়েত সমিতি।
ধন্যবাদ।